বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ বহু লোক আছেন যারা প্রচুর পরিশ্রম করেন কিন্তু কখনো ধনী হতেই পারেন না। আবার অনেকে আছেন যারা স্বল্প পরিশ্রম করেই ধনী হয়ে পড়েন, সফল হয়ে ওঠেন, সমৃদ্ধি হয়ে ওঠেন। বাস্তবে কি সত্যই কারো ভাগ্য এত খারাপ হয়, না এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে যা পরিস্থিতিকে বদলানোর পেছনে দায়ী? আজকের এই কাহিনীর মাধ্যমেই জানতে পারবে। তাই আজকের ভিডিওটি শিক্ষামূলক, জ্ঞানবর্ধক। সুতরাং তোমাদের সকলের কাছেই নিবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো। ভিডিওটি শেষে পাঁচটি শিক্ষামূলক বিবৃতি যা জীবন পরিবর্তন করতে পারে, ভাগ্য পরিবর্তন করতে পারে, তোমাকেও সমৃদ্ধি করতে পারে। একটি গ্রামে জীবনলাল নামে একটি গরিব কৃষক বসবাস করতেন। তিনি প্রচুর পরিশ্রম করতেন। সারাদিন মাঠে ফসল ফলানোর জন্য পরিশ্রমের ত্রুটি রাখতেন না। কিন্তু কোনো বছর পোকার উপদ্রব, অনাবৃষ্টি, নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ তার পরিশ্রম ব্যর্থ করে দিত। এদিকে জীবনলালের চারটি সন্তান ছিল। তারাও কেউ কোনো চাষবাসে সাহায্য করত না। সারাদিন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াত। বৃদ্ধ বয়সেও জীবনলালকে পরিশ্রম করতে হতো। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে অল্প স্বল্প খাবার বানিয়ে খেতে হতো। একদিন মাঠ থেকে বাড়ি ফেরার পথে জীবনলালের এক বন্ধুর সাথে দেখা হয়। জীবনলাল জিজ্ঞাসা করে, কোথায় যাওয়া হচ্ছে ভাইয়া? একটু তাড়াতাড়ির মধ্যে আছো মনে হচ্ছে। বন্ধু দাঁড়িয়ে পড়ে। জীবনলালকে বলে, একটি বৌদ্ধ সন্ন্যাসীর আগমন হয়েছে এই গ্রামে, তাই তার দর্শন করতে যাচ্ছি। বন্ধু উপদেশ দিল, জীবন, তুমি তো এই বৃদ্ধ বয়সেও বেশ পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু তবুও তুমি দরিদ্রতার জীবন অতিবাহিত করছো। বরং ওই সিদ্ধ পুরুষকে গিয়ে তোমার সমস্যার কথা বলো। শুনেছি তিনি খুব ভালো উপদেশ দেন। তিনি তোমার সমস্যার সমাধান অবশ্যই করতে পারবেন। তিনি তোমাকে তোমার মার্গদর্শন করাতে পারবেন। বরং কাল সকালে তুমি আর আমি একসঙ্গেই সেইখানে যাব।
পরের দিন সকাল হতেই জীবন ও তার বন্ধু সেই বৌদ্ধ সন্ন্যাসীর দর্শনে বেরিয়ে পড়লেন। তারা দুজনে সেখানে গিয়ে দেখলেন একজন গৌরবর্ণ গৌরিক বসন পরিধান করে মুখমণ্ডলে শান্তির ও জ্ঞানের তেজ বিদ্যমান। একটি বৃক্ষ ছায়াতলে বসে গ্রামবাসীদের সমস্যার সমাধান করছেন। জীবনলাল ও তার বন্ধু একটি জায়গায় আসন গ্রহণ করলেন। অবশেষে জীবনলাল তার সমস্যার কথা বলবার অবসর পেলেন। জীবনলাল তার সমস্যার কথা বলতে শুরু করলেন। বৌদ্ধ সন্ন্যাসী জীবনলালের সমস্ত ঘটনা শুনে বললেন, তুমি তোমার পুত্রদের বিবাহের ব্যবস্থা করো। সন্তানকে দায়িত্ব না দিলে তারা নিজে থেকে দায়িত্ব জ্ঞান সম্পন্ন কোনোদিনই হবে না, কর্মোদ্যোগী হবে না। জীবনলাল বললেন, আমার বড় ছেলে নিখিলের বিবাহ গত তিন মাস আগে সম্পূর্ণ হয়েছে, কিন্তু আমাদের দারিদ্রতার কারণে গৃহবধূকে গৃহে আনতে পারছি না। বৌদ্ধ সন্ন্যাসী বললেন, বাড়ির মা লক্ষ্মীকে বাড়িতে না রাখলে দারিদ্রতা কিভাবে দূর করবে? বৌদ্ধ সন্ন্যাসী আরও বললেন, তুমি গ্রামের হরিলাল শেঠের সঙ্গে একবার দেখা করো, গিয়ে শুধু তুমি আমার কথা বলবে, সেখানে তোমার বড় ছেলে নিখিলের চাকরির বন্দোবস্ত করে দেব, আর গৃহবধূকে তোমার নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো, আর বাকি ছেলেদের চাষবাস শিখিয়ে দাও, তাদের দায়িত্ব দাও, পৃথক পৃথক কাজের দায়িত্বভার তাদের উপর অর্পণ করো। কাউকে হাল চালানোর দায়িত্ব, কাউকে বীজ বপনের দায়িত্ব, কাউকে সেচের দায়িত্ব, তাদের দায়িত্ব অর্পণ করে যোগ্য করে তোলার দায়িত্বও তোমার। জীবনলাল বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করে সেখান থেকে প্রস্থান করলেন। সোজা হরিলাল শেঠের কাছে গিয়ে জীবনলাল উপস্থিত হলেন। হরিলাল শেঠকে গুরুদেবের কথা বললেন। শেঠ জীবনলালের বড় ছেলে নিখিলকে কাল থেকে কাজে আসার জন্য বললেন। বাড়ি ফিরে জীবনলাল চার ভাইকে ডেকে দিনের সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলেন। নিখিলকে শেঠের নিকট কাজে যেতে বললেন, আর বাকি তিনজনকে এক একটা দায়িত্ব দিয়ে মাঠের কাজে তাকে সাহায্য করতে পাশে থাকতে বললেন। এইভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিন কাজ করার পর জীবনলাল তার বড় ছেলে নিখিলকে বাড়ির বৌমাকে গৃহে ফিরিয়ে আনার কথা বললেন। নিখিল তার পিতাকে বললেন, শ্বশুরবাড়ি বউকে আনতে গেলে অনেক জিনিস সামগ্রী সঙ্গে নিয়ে যেতে হবে। আমাদের কাছে এত জিনিস সামগ্রী ক্রয় করার মতো অর্থ তো নেই।
জীবনলাল বললেন, তুমি যে কদিন সেটের নিকট কাজ করেছ সেই কদিনের মজুরি তুমি অগ্রিম চেয়ে নাও। সেই পয়সা দিয়ে বৌমার সামগ্রী ক্রয় করে তুমি শ্বশুরবাড়ি রওনা দাও। তার কথা মতো নিখিল তাই করল। শ্বশুরবাড়ি যেতে যেতে পথে নিখিল ভাবতে লাগল, আমাদের ছোট্ট মাটির ঘর, বর্ষায় খড়ের চালা দিয়ে ফুটো থেকে জল পড়ে, শীতকালে পাটকাঠির দেওয়াল দিয়ে শীত ঢুকবে, বউ কিভাবে থাকতে পারবে? মনে খুব সাহস নিয়ে নিখিল শ্বশুরবাড়ি পৌঁছালো। শ্বশুরবাড়িতে গিয়ে নিখিলেরও খুব আদর সম্মান হলো। বউকে জানালো সে একটা নতুন চাকরিতে ঢুকেছে গ্রামের হরিলাল শেঠের কারবারে। এই খবর শ্বশুর মশাই শাশুড়ি শুনে খুব আনন্দিত হলেন। একদিন শ্বশুরবাড়িতে থাকার পর বউকে সঙ্গে নিয়ে নিখিল বাড়ি ফিরল। বউ বাড়িতে ঢুকে মন খারাপ হলো। দেখল চারিদিক কেমন অগোছালো, অপরিষ্কার, রান্নার জায়গা ঠিকঠাকভাবেই নেই, শোয়ার বিছানাপত্রও ঠিকঠাক নেই। বিয়ের পর সকল মেয়ের ইচ্ছে থাকে মনের মতো সংসার হোক, বড় বাড়ি হোক। এমন সময় জীবনলাল এসে বৌমাকে বললেন, তুমি আমার বাড়ির মা লক্ষ্মী, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নাও মা। সামনে বছর এই বাড়ির দেওয়াল আর পাটকাঠির থাকবে না, মাটির ঘর করে দেব। একটু কষ্ট করে এখন মানিয়ে নাও। তুমি বাড়িতে এসেছো, এবার সব তোমার মনের মতোই হবে। এই বলে জীবনলালের চোখ ছলছল করে উঠল। গৃহবধূ সেই ঘরকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে তার পরিকল্পনা করতে লাগল। ধীরে ধীরে সেই গৃহকে মনুষ্য বসবাসযোগ্য করে তুলল। সেই অপরিষ্কার অপরিচ্ছন্নতা সেই গৃহে আর চোখে পড়ে না। এইভাবে কয়েক মাস যেতে যেতেই সেই গৃহে এক সুসজ্জিত গৃহে পরিণত হল। সকালবেলা খাবার বানিয়ে দেয় নিখিল, সেই খাবার খেয়ে সেটের নিকট কাজে চলে যায়। জীবনলাল তার তিন ছেলেকে সঙ্গে নিয়ে খেতে চলে যায়। বৌমা অবসর সময়ে গৃহে আরও সুন্দর সুসজ্জিত করার দায়িত্ব পালন করে। বৌমা শ্বশুরকে বলেন, বাবা, আপনি দুপুরবেলা মাঠ থেকে আসার সময় অবশ্যই কিছু হাতে নিয়ে আসবেন, শাকসবজি, মুদিদ্রব্য ইত্যাদি। শ্বশুরমশাই সেই বৌমার আদেশ পালন করেন। বর্তমানে সেই গৃহে খুব আর্থিক সচ্ছলতা না থাকলেও গৃহে সুখ শান্তি বিদ্যমান হয়েছে।
জীবনলালের তিন সন্তান একসঙ্গে কাজ করার ফলে নিজের ছোট্ট জমি চাষ করার পরেও অন্যের জমি ভাগে চাষ করতে শুরু করেছে। বছর শেষে সেই পাটকাঠির গৃহ এখন দোতলা মাটির গৃহে পরিণত হলো। একদিন জীবনলাল মাঠ থেকে ফেরার পথে একজনের পুকুরের সদ্য ধরা মাছ সঙ্গে নিয়ে বাড়ি এলো। মাছের ঝুড়িটি বাড়ির উঠোনের এক পাশে রেখে হাত মুখ ধুতে চলে গেল। বাড়ির ওপর দিয়ে উড়ে চলা একটি চিলের নজর পড়ে সেই মাছের দিকে। তৎক্ষণাৎ সেই চিল মাছটিকে ছোঁ মেরে নিয়ে চলে যায়। চিল ঠোঁটে একটি হাড় ধরেছিল, সেই হাড়টি জীবনলালের উঠানেই পড়ে যায়। এদিক থেকে বৌমা ছুটে আসে, অন্যদিক থেকে শ্বশুর মশাই। তারা চিলের দিকে তাকিয়েই থেকে যায় আর বলে ওঠে, সর্বনাশ, চিলে মাছটিকে নিয়ে চলে গেল। এক সময় শ্বশুরের নজর হাড়টির উপর পড়ে। হাড়টি তুলে বৌমাকে দিয়ে বলে, এই হারটি তোমার বৌমা? বৌমা বললেন, কি যে বলেন বাবা, আমাদের মতো দরিদ্রদের এই দামি হার পরার সৌভাগ্য আছে? দেখুন, এই হার রাজচিহ্ন খোদিত করা আছে, নিশ্চয় রাজপরিবারের কারো হবে। বৌমা বলল, বাবা, এই হার অবশ্যই রাজামশাইকে ফিরিয়ে দেওয়া উচিত। জীবনলালও একই সম্মতি জানালো। আজকে দুপুর গড়িয়ে গেছে, রাজদরবার সমাপ্ত হয়ে যাবে, তাই পরের দিন রাজদরবারে গিয়ে হারটি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন হতেই জীবনলাল সেই স্বর্ণমালা একটি পুঁটুলিতে ভরে রাজদরবারে গিয়ে উপস্থিত হয়। রাজামশাইকে সমস্ত ঘটনা বর্ণনা করে সেই স্বর্ণহার ফিরিয়ে দেন। রাজা সেই বহুমূল্যবান হার ফিরে পেয়ে খুব আনন্দিত হয়। সেটি সঙ্গে সঙ্গে মহারানীকে দেওয়ার হুকুম দেন। পরক্ষণে মহারানী সেই হার পেয়ে চরম উৎফুল্লিত হয়। মহারানী রাজাকে অনুরোধ করেন, এই দরিদ্র কৃষকের সততা, নিষ্ঠাপরায়ণতা দেখে তাকে একশত স্বর্ণমুদ্রা পুরস্কৃত করল। জীবনলাল ভীষণ খুশি হল। তিনি পরমাত্মাকে ধন্যবাদ জানালেন। বাড়ি ফিরে জীবনলাল সন্তানদের ডেকে ঘটনার পুনরাবৃত্তি করতে লাগলেন। জীবনলাল ধনী হয়ে উঠল। বেশ কয়েক মাসের মধ্যেই বাকি তিন সন্তানের বিবাহ স্থির করল। ক্রমে ক্রমে তিন সন্তানের বিবাহ সমাপ্ত হল। একদিন জীবনলাল স্বপ্নে সেই বৌদ্ধ সন্ন্যাসীকে দেখতে পেলেন। তিনি ওনার সাথে কথোপকথন করছেন। বৌদ্ধ সন্ন্যাসী তাকে আশীর্বাদ দিচ্ছেন।
পরের দিন সকাল হতেই জীবনলাল তার চার সন্তানকে ডেকে তার জমি, বাড়ি, ধন সমান চার ভাগে সমর্পণ করে বাকি জীবন বৌদ্ধ ভিক্ষু হয়ে জীবন অতিবাহিত করবেন ও আশ্রমে থাকবেন, এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন। জীবনলালের জীবন বৌদ্ধ সন্ন্যাসী পরিবর্তন করেছেন, তাই জীবনলাল তার বাকি জীবন বৌদ্ধ ভিক্ষু হয়েই কাটাতে চান। জীবনলাল সেই বৌদ্ধ সন্ন্যাসীর খোঁজে বেরিয়ে পড়লেন। এই কাহিনী থেকে যে পাঁচটি শিক্ষণীয় বিষয় উঠে আসে, যে মানুষ এই পাঁচটি কথা মনে রাখে না, সে সর্বদাই গরিবই থাকে। এক, সাহস ও হিম্মত। যে ব্যক্তি সততার সঙ্গে পরিশ্রম করেন, যার মধ্যে সততার সাহস থাকে, নিষ্ঠার শক্তি থাকে, সে কখনো গরিব থাকতেই পারে না। দুই, বুদ্ধি ও চিন্তা। যে ব্যক্তি পরিশ্রম করেন কিন্তু বুদ্ধি দিয়ে, চিন্তা শক্তি, কল্পনা শক্তি দিয়ে পরিশ্রম করেন, সেই ব্যক্তি কেবল সফল হন, তারই পরিশ্রম সফল হয়। যে কোনো কর্ম বুদ্ধি ও বিবেক দিয়ে না করলে সেই কাজে সফল হওয়া প্রায় অসম্ভব, তাতে সে যতই পরিশ্রম করুক না কেন। তিন, চেষ্টা ও সমর্পণ। যে ব্যক্তি সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে না, তার চেষ্টা বিফলে চলে যায়, কাজের প্রতি তার সমর্পণ বিফল হয়। তাই নিজেকে সর্বদা পরিবর্তন করতে থাকতে হবে, তবেই দারিদ্রতার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। তার আত্মনির্ভরতা। যে ব্যক্তি নিজের প্রতি আত্মনির্ভর হতে পারে না, সে কখনোই সফল হতে পারে না। সমৃদ্ধি পেতে নিজেকে আত্মনির্ভর, দায়িত্ববান হওয়া অতি আবশ্যক। তবেই কাজে সফলতা পাওয়া যায়, তবেই ধনী হওয়া যায়। পাঁচ, নারীর সম্মান। যে গৃহে নারীকে সম্মান করা হয় না, গৃহবধূকে লক্ষ্মী স্বরূপা মনে করা হয় না, সেই গৃহে সমৃদ্ধি কখনোই আসে না। আর গৃহে সুখ শান্তি না আসলে সেই পরিবারে সমৃদ্ধি সাফল্যও আসে না। এই কাহিনীর সারসংক্ষেপ হল, সঠিক দিশায় সততা, সাহস, ধৈর্য, বুদ্ধি, দায়িত্ববান বা আত্মনির্ভর হয়ে কর্ম করলেই দারিদ্রতার সঙ্গে লড়াই করা যায়, জীবনে সফল হওয়া যায় ও ধনী হওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি যাদের প্রয়োজন তাদের নিকট অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে। নমো বুদ্ধায়।